বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা এর কারণ এই অঞ্চলে আজকের এই প্রোগ্রামে অনেক কমি মাদ্রাসার মোহাম্মিম সাহেবরা এসেছেন আমি শুনেছি আলিমাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন খতিব সাহেবরা এসছেন ইমাম সাহেবরা এসছেন মোয়াদ সাহেবরা এসছেন এই বিভাগে আলেম ওলামা বেশি তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার ঠিক কিনা বলেন অনেক হাক্কা একটা দরবার সারসিনা মরহুম পিসা গুজুরের করেছে আমি অনেকবার সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায় তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খ্যাতমত আলহামদুলিল্লাহ তারপর এই বিভাগে রয়েছে চর্মনাই দরবার ঠিক কিনা বলেন ওনাদেরও বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক তারপরে এখানে আছে মাদ্রাসা আমরা কথা শুনেছি আল আল মত বিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা তো এই সমস্ত বড় বড় আল্লাহ আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা মারামারি কম আছে ঐক্য ঠিক কিনা বলেন বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ দুই নম্বর কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দারুন নাজাদ সিদ্দিকা কামিল মাদ্রাসা আমার মাদ্রাসার শিক্ষক মন্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালে আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আহম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ উনি এলাকা সহ পুরো দারুন নাজাদ মাদ্রাসার অধিকাংশ আমি অন্তরের অন্তস্থ থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি আপনারা বসার জায়গা পাননি দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ শান্ত সুশৃঙ্খল দা পিপল